নমস্কার বন্ধুরা, ফুটপাত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে পাচ্ছেন মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে, মধু সংগ্রহ করছে। তারা মধু সংগ্রহ করে তাদের নিজের বাসায় ফিরে যাবে, যেখানে রানী মৌমাছি অন্যান্য শ্রমিক মাছিদের, পুরুষ মাছিদের নিয়ে এক জায়গায় সংগঠিতভাবে একটি চাক বেঁধে তারা বাস করছে। সেইখানে পৌঁছে যাবে এই মৌমাছিগুলো মধু নিয়ে। আর এই মধু মানুষ সংগ্রহ করে, সংগ্রহ করে মানুষের কাজে লাগায়। মধু কথায় বলে মধুর মতো। তো সত্যি সেই মধুকে আমরা যত দিন যাচ্ছে মনে হয় সেই মধুকে আমরা ভুলতে বসেছি। ভুলতে বসেছি কেন? ভুলে গেছি। আগে দিদা ঠাকুমারা এই মধু বাচ্চাদের মুখে দিত। চুষিম কাঠি ছিল একটা, সেই কাঠি দিয়ে এই মধু বাচ্চাদের খাওয়ানো হতো, শিশুদের খাওয়ানো হতো। তার কারণ একটাই, রোগ প্রতিরোধ ক্ষমতা এই মধুর মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণে। অর্থাৎ ইমিউনিটি পাওয়ার, আমাদের যে প্রতিদিনের চলা ফেরা, হাঁটা চলা, কথাবার্তা যাই করি, খেলাধুলা যাই করি, সেটাতে যে শক্তির প্রয়োজন হয় সেই শক্তি কিন্তু এই মধুর মধ্যে রয়েছে বর্তমান। তাই মধুকে আমরা আগেকার দিনে ঠাকুমা, দাদু ঠাকুমা, দিদারা মধুর ব্যবহারটা যথেষ্ট পরিমাণে করত এবং সচরাচর মধু অবশ্য তখন পাওয়াও যেত আনাচে কানাচে মধুর মৌচাক, এবং সেখান থেকে মধু সংগ্রহ হতো এবং মধু বিক্রিও হতো পাড়ায় পাড়ায়। কিন্তু বর্তমানে পাড়ায় যে মধু বিক্রি হয় সেটা আসলে মধু নয়, সেটা আসলে চিনির রস। চিনির রস, ক্যারামেল, তাকে লাল করে মধুর মতো রং করে ঘন করে আমাদের কাছে বিক্রি করতে যায় অনেকে। না বন্ধুরা, আমি ওই মধুর কথা বলছি না। মধু যদি ঘরে চাক থাকে, যদি ভাঙানো হয়, গাছে চাক আছে, লোক দিয়ে ভাঙিয়েছেন, সেই মধু ব্যবহার করুন। আর মধু কিভাবে প্রিজার্ভ করতে হয়, অর্থাৎ সংরক্ষণ করতে হয়, সেটি আমি ভিডিওর একেবারে শেষে গিয়ে দেখিয়ে দিয়েছি। সেটা দেখলে আপনারা বুঝে যাবেন মধুকে কিভাবে সংগ্রহ করতে হয়, রাখতে, সংরক্ষণ করতে হয়। যাই হোক, এই মধুকে আমরা কিন্তু ভুলে যাচ্ছি, যত দিন যাচ্ছে এই মধুকে আমরা ভুলতে বসেছি। না বন্ধুরা, মধু অমৃত। মধুর যে ক্ষমতা, মধুর মধ্যে যে ইমিউনিটি রয়েছে, যেটা আমরা আমাদের শরীরকে বুস্ট করে নিতে পারি, সেই মধুকে কিন্তু আমরা ভুলে গেছি। না বন্ধুদেরকে বলবো, অনুরোধ করব, ভালো মধু, নামকরা ব্র্যান্ডের মধু সংগ্রহ করুন এবং নিয়মিত বাড়ির ছেলে মেয়েদেরকে মধু খাওয়ানোর অভ্যেসটা করুন। খাওয়া দাওয়ার পরে এক চামচ করে মধু দিন। যারা লেখাপড়া করছে, পড়াশোনা করছে, তাদের জন্য এক চামচ দিন। বড়রা খুব ছোট ছেলে হলে হাফ চামচ দিন, একেবারে শিশু হলে ফোঁটায় দিন, কিন্তু মধুর ব্যবহার করুন। প্রচুর ক্ষমতা, প্রচুর ভিটামিন, প্রচুর মিনারেল, প্রচুর প্রাকৃতিক সম্পদ এর মধ্যে লুকিয়ে রয়েছে, যেগুলো আমাদের মানুষের জীবনে অত্যন্ত জরুরি। বন্ধুদেরকে অনুরোধ করব, সুন্দর মধু, ভালো মধু সংগ্রহ করুন, ব্যবহার করুন। ফাস্টফুড, মুচমুচে প্যাকেটজাত এবং তেল, ঘি, চর্বিযুক্ত খাবার কমিয়ে সঠিক পরিমাণে মধুর ব্যবহার করে শরীরকে চাঙ্গা রাখুন। ভুলে যাওয়া শক্তিশালী প্রাকৃতিক উপাদান ও উপকারকে ছোট্ট করে জেনে নিতে ফুটপাত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।